যদি কোনো প্রশ্ন আপনার ডাউট হয়, আপনি সবসময় পরীক্ষার ক্ষেত্রে সেটা বাদ দিবেন। সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে 1 থেকে নিয়ে 100 পর্যন্ত যেটা 100% আপনি শিওর সেটা দাগিয়ে যাবেন, প্রয়োজনের সাথে পেন্সিল নিয়ে যাবেন। তো আপনি দেখেন যে আপনার কয়টা হইছে। যদি অ্যাটলিস্ট দেখেন যে আপনার 50টা বা 60টা একদম 100-এ 100 হইছে, তার পরবর্তীতে আপনি গিয়ে আরও যেগুলোর মধ্যে সামান্য কনফিউশন আছে সেগুলা থেকে কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর যেটা 100% আপনি কখনো দেখেন নাই, শুনেন নাই, সেটা আপনি বাদ দিবেন। ম্যাক্সিমাম 70টার মতো অ্যান্সার করতে পারলে আপনার জন্য কিন্তু যথেষ্ট, কারণ পাস মার্ক তো আপনার হচ্ছে যে 50। তো আমরা দেখি যে 1 নাম্বার যে প্রশ্নটা ছিল, শুধু আপনি অপশনটা দেখবেন না, যে কোনো যখন এই যে আগামী যতদিন আপনি যেই জায়গায় পরীক্ষা দেন বা নিজে নিজেও পরীক্ষা দেন, ওই প্রশ্নের সাথে জড়িত আর কি কি আসতে পারে ওইটা একটু চিন্তা করবেন। যেমন ধরেন যে প্রশ্নটা ছিল আমাদের তামাদি আইনে যে টাকা আদায়ের সময়সীমা, মানে মূল কথাটা হচ্ছে পাওনা টাকা আদায়ের সময়সীমা। এরপরে আপনার ড্যাশ দেওয়া থাকতে পারে কত বছর, মানে পাওনা টাকা আদায়ের সময়সীমা কত বছর। তো আপনার 4টা অপশন থাকবে, আপনার দায়িত্ব হচ্ছে সঠিক অ্যান্সার আছে কিনা। তো আমরা সবাই জানি পাওনা টাকা আদায়ের সময়সীমা হচ্ছে আমাদের 3 বছর। এখন যদি আপনার এই জিনিসটা না থাকে, আপনি একটু চিন্তা করেন যদি প্রশ্নটার ধরনটা একটু পাল্টায় দেয়, যেহেতু তামাদির অনুচ্ছেদে আপনার 3টা কলাম আছে, যদি আপনার সেখানে বলা হয় যে পাওনা টাকা আদায়ের সময়সীমা 3 বছর শুরু হয় কোথার থেকে, কজ অফ অ্যাকশন থেকে না যেদিন থেকে আপনাকে দিল না সেদিন থেকে, এরকম আপনি দেখবেন যে আপনার তামাদি আইনের অনুচ্ছেদের শেষের মধ্যে শেষ নাম্বার কলামে দেওয়া আছে যে সময়সীমাটা কখন থেকে আপনার শুরু হয়। তাহলে এই যে 3 বছর আপনার, এইটা হবে যে যেই দিন থেকে আপনার কজ অফ অ্যাকশন অ্যারাইজ হইল ওই দিন থেকে পরবর্তী 3 বছর। যেমন আজকে 24 তারিখে যদি আপনার আমাকে কোনো টাকা দেওয়ার যদি কথা থাকে, আজকে 24 তারিখে যদি আমি না দেই, কজ অফ অ্যাকশন অ্যারাইজ হবে না, কারণ আজকে রাত 12টা পর্যন্ত আমার দেওয়ার সময় আছে, কজ অফ অ্যাকশন অ্যারাইজ হবে আগামীকালকে। তাহলে আমরা যে সময়সীমাটা গণনা করব এটা আমার আগামীকালকে থেকে হবে, আজকে থেকে না। তাহলে এইরকম যদি আপনার যে সময়সীমাটা কখন থেকে শুরু হবে, তাহলে অ্যান্সার হবে যে কজ অফ অ্যাকশন যখন থেকে অ্যারাইজ হচ্ছে তখন থেকে পরবর্তী 3 বছর। তো এটা হচ্ছে আমাদের 1 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে 3 বছর। এখন আসি আমরা এখানে মাঝে মধ্যে আমরা বার কাউন্সিলের প্রশ্নের মধ্যে দেখি যে ব্যাখ্যামূলক এমসিকিউ চায় তারা। এখন 2 নম্বরে যেটা বলতেছে যে একটি জমির মালিকানা নিয়ে বিরোধ, বাদী 14 বছর পর মামলা দায়ের করছে, স্থাবর সম্পত্তির তামাদির সময়সীমা 12 বছর, মানে সবকিছু আপনাকেই বলে দিচ্ছে। বাদী যুক্তি দিল যে আমি জানতাম না যে মামলা করার সময়সীমা আছে। এখন আদালত কি করবে?
এক্ষেত্রে আপনার জন্য চারটা অপশন দেওয়া আছে, তো আপনার দায়িত্ব হচ্ছে সঠিক অ্যান্সার আছে কিনা সেটা আগে চেক করা। অজ্ঞতার কারণে সময় বাড়াবে, তো কথা হচ্ছে যে না, এতে কিছু যায় আসে না। 2 বছর অতিরিক্ত সময় দিবে, যে 14 বছর হয়েছে সমস্যা নাই আপনি আসেন। সি নাম্বারে হচ্ছে মামলা খারিজ করবে, আর ডিতে হচ্ছে বিবাদীকে নোটিশ দিবে। তো আমরা তামাদি আইনের 3 নাম্বার যে অনুচ্ছেদটা আছে, ধারাটা আছে আমাদের মূলত ওইটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে এমসিকিউটা। আমরা 3 নাম্বার ধারা কি পড়ছি, যে 3 নাম্বার ধারাটা হচ্ছে বিচারকের জন্য আইনগত একটা কম্পালশন, বাধ্যতামূলক, তার কিছু করার নাই, তার কোনো ইনহেরেন্ট ক্ষমতা নাই, তার কোনো ডিসক্রিশনারি পাওয়ার নাই 3 ধারার উপরে। কারণ 3 ধারাটা হচ্ছে আমাদের একটা আইন, আইনে বলতেছে আপনি খারিজ করবেন, সে খারিজ করতে বাধ্য। বাদী বিবাদী নোটিশ দেওয়া, চুক্তি করা, আপত্তি না করা, এগুলো কিচ্ছু আসে যাবে না। তাহলে এই এমসিকিউ শুধু একটা এমসিকিউ না, টোটাল 3 ধারাটা থেকে যে কোনো প্রকারের এমসিকিউ আসলে যাতে আপনি অ্যান্সার করতে পারেন। তাহলে একটা দেওয়ানি মূল মামলা যখন সময়ের পরে আসবে, বিচারকের পক্ষে তার কোনো ইনহেরেন্ট পাওয়ার, ডিসক্রিশনারি পাওয়ার, বাদী বিবাদী আপত্তি করা না করার উপর কিচ্ছু যায় আসে না, বিচারক সেটা খারিজ করতে বাধ্য। তো এইটা হচ্ছে আমাদের সি, মামলা খারিজ হবে। এরপরে 3 নাম্বারটা দেখেন যে কোনো মামলায় তামাদির সময় গণনা কজ অফ অ্যাকশন পুনরায় সৃষ্টি হলে নতুন করে শুরু হয়। নিচে 4টা অপশন আছে যেখানে বলতেছে যে কোন মামলায় তামাদির সময় গণনাটা যখন কজ অফ অ্যাকশন বারবার সৃষ্টি হয় তো নতুন করে শুরু হয়। তো 1 নম্বর বলতেছে যে সরকারের বিরুদ্ধে মামলা, তো এটা তো আমাদের অ্যান্সার হবে না। 2 নম্বর হচ্ছে যে টাকা আদায়ের মামলা যেখানে অ্যাকনোলেজমেন্ট আছে। 3 নম্বরে বলতেছে যে ফৌজদারি মামলা, তো এটাও আমাদের হবে না। জমির মালিকানার মামলা, এটাও হবে না। তাহলে সঠিক অ্যান্সার তো আমাদের বি হবে, কিন্তু এটা থেকে আপনি বিশ্লেষণটা ওই যে আমরা কি পড়ছি স্বীকারোক্তি, পাওনা টাকা যদি আপনি টাকা দেন সেক্ষেত্রে যদি আপনি কি করেন স্বীকারোক্তি দিয়ে দেন। এখন স্বীকারোক্তি রিলেটেড আপনার তামাদি আইনের 19 নাম্বারে আমরা কি জানি, যদি লিখিত আকারে আপনি কাউকে কোনো প্রাপ্তি স্বীকার দেন তাহলে নতুন করে যেদিন প্রাপ্তি স্বীকার দিলেন নতুন করে তামাদি শুরু হবে। তাহলে মূলত প্রশ্নটা হচ্ছে আমাদের 19 নাম্বার সেকশন থেকে, এটা হচ্ছে যে আপনি প্রাপ্তি স্বীকার বা অ্যাকনোলেজমেন্ট যদি দেন। এরপরেরটা আসি 4 নাম্বার, যে limitation does not extinguish the right, মানে তামাদিটা মানুষের অধিকারকে বিলুপ্ত করে না, বাট বার the remedy, মানে প্রতিকারকে বাধা দেয়। আমরা বারবারই যেটা বলেছি যে তামাদি আইন কারো অধিকার খর্ব করে না, অধিকার আদায়ের আইনগত পন্থাকে খর্ব করে।
তো এখানে বলতেছে যে এই নীতির অর্থটা কি, যে অধিকার পুরোপুরি শেষ হয়ে যায়, অধিকার থাকে কিন্তু মামলা করার পর বন্ধ হয়ে যায়। তার মানে আমাদের বি হবে সঠিক অ্যান্সার। আপনার রাইট তো আছে, কিন্তু ওই রাইট আপনি আইনগতভাবে এক্সারসাইজ করতে পারতেছেন না। তো মাঝে মধ্যে ইংরেজিটা কোট আনকোট আপনাদের দিয়ে আবার এই বলতে পারে যে এটা কোন আইনের সাথে সম্পর্কযুক্ত। মাঝে মধ্যে আপনার চারটা আইনই দিয়ে দিল, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইন, যে কোনোটা তারা দিতে পারে বা কখনো অর্থ জানতে চাইতে পারে। তো আপনি আপনার মতো করে যাতে মনে থাকে। তাইলে এই ধারার যদি আবার দিয়ে যদি এরকম প্রশ্ন হয় যে এই ধারার ব্যতিক্রম কোনটা, limitation does not extinguish the right but bar the remedy. লিখিত পরীক্ষায় এটা লিখিত একটা পরীক্ষায় হয়, মোটামুটি 8-10 মার্কের এটা একটা আপনার প্রশ্ন। তাহলে এর ধারার ব্যতিক্রম হচ্ছে কত, 28 নম্বর ধারাটা। সেখানে বলে যে না, আপনার অধিকারই চলে যাবে, প্রতিকার তো যাবে যাবে, অধিকারটাও চলে যাবে, আপনি সম্পত্তির মালিকানাই হারাবেন। তো এই জন্য সেখানে আমরা পড়ছি কি এক্সটিংগুইশমেন্ট অফ প্রপার্টি রাইট। তাহলে 4 নাম্বারটা দেখেন যে একটা এমসিকিউ না, টোটাল আপনার একটা বিভিন্ন প্রকার অ্যাঙ্গেলে যদি আপনি এই এমসিকিউটা বুঝেন তাইলে আপনি যেভাবে প্রশ্ন আসুক অ্যান্সারটা কিন্তু করতে পারবেন। 5 নাম্বারে হচ্ছে এক ব্যক্তি 3 বছরে টাকা আদায় করতে পারেনি, কিন্তু বিবাদী 2 বছরের মাথায় লিখে দিয়ে দেন আমি টাকা দিব। এখন যেটা হচ্ছে যে এই প্রশ্নের মধ্যে মূলত আমাদের কিছু ডাউট থাকে যে আসলে 3 বছর পরে সে লিখিত দিল না মধ্যবর্তী দিল, এটা কিন্তু আমরা জানি না। তো মাঝে মধ্যে প্রশ্ন আপনার এরকম হবে, আপনার প্রশ্নের মধ্যে অস্পষ্টতা থাকবে। এখন আপনি দেখেন যে অ্যান্সারে কি আছে, যে এই যে সে চিঠির মধ্যে প্রাপ্তি স্বীকার দিল যে আমি আপনার টাকাটা দিয়ে দিব, এই প্রাপ্তি স্বীকারের কোনো দাম আছে কিনা। তো বলতেছে যে তামাদির সময় থেমে যাবে, নতুন করে 3 বছরে তামাদি গণনা শুরু হবে, মামলা অকার্যকর হবে, আদালত যেই জরিমানা নেবে, মানে জরিমানা নিয়ে মামলাটাকে চালাবে। তো প্রশ্নটা যদি আমরা আরেকবার দেখি, এক ব্যক্তি 3 বছরের টাকা আদায় করতে পারেনি কিন্তু বিবাদী 2 বছরের মাথায়, তার মানে ওই 3 বছর শেষ হওয়ার মধ্যেই কিন্তু বিবাদী লিখিত আকারে দিয়ে দিয়েছে। তো আমরা ওই যে 19 আর 20-এর মধ্যে কিন্তু পড়ে এসেছি, 20-এর মধ্যেও কি ছিল, যদি আপনি কাউকে 19-এও ছিল যে প্রাপ্তি স্বীকার দেন, 20-এ ছিল ঋণের টাকা সুদের টাকা যদি কিছু পরিশোধ করার, আর সাথে সব জায়গায় যদি লিখিত অ্যাকনোলেজমেন্ট থাকে, তো যেহেতু সে চিঠির মাধ্যমে দিছে একটা অ্যাকনোলেজমেন্ট আছে, অতএব কি হবে, নতুন করে 3 বছরে তামাদি গণনা শুরু হবে। তো মাঝে মধ্যে প্রশ্নটার মধ্যেও কিছু কনফিউশন থাকতে পারে, তো এই জন্য অ্যান্সারগুলো দেখে আপনি সঠিকটা যাচাই করে নেওয়ার চেষ্টাটা করবেন। কিন্তু এখানে যদি স্পষ্ট লেখা থাকতে পারতো যে এক ব্যক্তি 3 বছরে টাকা আদায় করতে পারেনি, পরবর্তী 2 বছরের মাথায় সে লিখিত আকারে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিল, এক্ষেত্রে তামাদি আইনের প্রভাব কি হবে, তখন আপনার অ্যান্সার কিন্তু ভিন্ন জায়গায় চলে যাবে। কোথায়? ওই যে 29 নম্বরে আমরা পড়েছি 4 জায়গায় তামাদি আইন প্রযোজ্য না, সেখানে প্রথমটাই কি ছিল, চুক্তি আইনের 25 ধারায় তামাদি আইনের কোনো প্রভাব নাই। এখন আপনি পরবর্তীতে কি করছেন, তারে প্রাপ্তি স্বীকার দিয়ে দিয়েছেন, আপনার টাকা দিতে হবে, কারণ ওইখানে তামাদি আইনের কোনো প্রভাব নাই। আমরা 29-এর প্রথম সাবসেকশনে পড়ছি যে চুক্তি আইনের 25 ধারায় তামাদি আইনের কোনো প্রভাব নাই, সেটা তাহলে ভিন্ন একটা আমাদের অ্যান্সার হইতো। এখন আসি 6 নাম্বার, সরকার কর্তৃক বা সরকারের পক্ষে মামলা করার তামাদি কতদিন? তো এইটা আমরা জানি, আমাদের 60 বছর রিলেটেড তিনটা তামাদি আছে, তিনটাই আমরা আপনাদেরকে পড়াইছি যে তিনোটাই পড়বেন, দুইটা আমাদের মর্গেজ রিলেটেড, একটা গভর্নমেন্ট রিলেটেড। বলছে যে সরকার থাকলেই কত 60 বছর। কিভাবে মনে রাখবেন, যেমন ইজমেন্টের ক্ষেত্রে আমরা জানি সরকারি সম্পত্তি 60 বছর, তার মানে এখানেও হবে আপনার এই যে 60 বছর পর্যন্ত সময় পাবে সরকার। কত? 149 অনুচ্ছেদ, দুইটাই আপনি পাশাপাশি মনে রাখবেন। আর তামাদি আইনের ওই যে 26টাও মনে রাখে দিবেন যে ইজমেন্টারি রাইট যেটা অধিকার হবে সরকারের জমি হইলে 60 বছর। তাহলে আপনি এমসিকিউ একটা অ্যান্সার করতেছেন, কিন্তু তিনটা এমসিকিউ আপনার মাথায় থাকলো, 149, 26 আর হচ্ছে 60 বছর। এরপরে যেটা আমাদের সেটা হচ্ছে যে সুখাধিকার অর্জনের সময়সীমা। তো এখানে দেখেন আপনাকে কনফিউজ করার জন্য শুধু বলা আছে যে 20 বছর, বলা আছে 60 বছর, 20 বছর এবং 60 বছর, 20 বছর অথবা 60 বছর। এটা হচ্ছে যে আপনার ক্রিয়েটিভিটি দেখার জন্য যে আপনি একদম স্পষ্ট ধারণা আছে কিনা। এটা সঠিক অ্যান্সার হবে কি 20 বছর অথবা 60 বছর, কারণ সম্পত্তিটা ব্যক্তিগত হইলে 20 বছর আর সরকারি হইলে 60 বছর। তো এবং মানে হচ্ছে কি একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত, এখানে তো সম্পর্কযুক্ত না, সরকারি সম্পত্তি আর ব্যক্তিগত সম্পর্কের কোনো সম্পর্ক নাই। তাহলে সঠিক অ্যান্সার হবে ডি, 20 বছর অথবা 60 বছর। এইটা একটু মাথায় রাখবেন। মাঝে মধ্যে এরকম আমরা এমসিকিউ দেখি যেখানে আপনাকে কনফিউজ করার জন্য পেনাল কোডের ক্ষেত্রেও ওই যে আপনার শাস্তিটা এরকম দিতে পারে, সময়সীমা দিতে পারে। সিপিসিতে দেখি যে আমরা দিনগুলা কর্মদিবস না নর্মাল ডে, সেগুলো কিন্তু কনফিউজ করে। তো আগে থেকে যদি আপনি একদম স্পষ্ট ধারণা থাকে যে হ্যাঁ এরকম এমসিকিউ হইতে পারে, তাহলে আপনি পূর্ব থেকে সতর্ক হইলেন, অ্যান্সারটা করার সময় একটু মনে রাখবেন। যেমন ওই যে সিপিসিতে প্লিডিং এর মধ্যেও আমরা কি প্লেইন্ট এবং রিটেন স্টেটমেন্ট, যে pleading include plaint or written statement, সেখানে অর হবে অথবা। তো ওইটার মধ্যেও আপনার এমসিকিউ এরকম থাকতে পারে, প্লিডিং ইনক্লুড প্লেইন্ট একটা আছে, রিটেন স্টেটমেন্ট একটা আছে, এটা ছাড়া দুইটাই একসাথে অ্যান্ড দেওয়া আছে অথবা অর দেওয়া আছে। তাহলে আপনার সঠিক অ্যান্সার হবে কোনটা? অর। তো এইরকম যেই জায়গায় দুইটা জিনিস এবং অথবা অর দেওয়া আছে এমসিকিউ পড়ার সময় ওইগুলো একটু মাথার মধ্যে আনবেন যে এরকম প্রশ্ন হইতে পারে, তাহলে আপনার জন্য ইজি হবে।
এরপরে চলে আসি আমরা তামাদি আইনের সময় বৃদ্ধি বিষয়ক ধারা কোনটা, মানে এখানে আপনাকে সরাসরি স্পেসিফিক সেকশন নাম্বারই জানতে চাইছে। তো আমরা জানি সবাই এটা ভুল করার কথা না, কারণ হচ্ছে যে 5 নাম্বার ধারা হচ্ছে আমাদের কি সময় বৃদ্ধি রিলেটেড, আর এর যতগুলা নাম আছে এগুলো সবগুলো আপনারা মনে রাখবেন। একটা হচ্ছে কি কন্ডোনেশন অফ ডিলে, মানে হচ্ছে কি বিলম্ব মওকুফ। এরপরে আরেকটাকে বলি যে আমরা যে উপযুক্ত কারণ, বা ইংরেজি থাকলে সাফিসিয়েন্ট কজ আসতে পারে। এই এক্সটেনশন অফ টাইমও তারা দিতে পারে যে কোন ধারায় আছে। তাহলে প্রতিটাই হচ্ছে আমাদের 5 ধারা। আর 5 ধারা পড়তে গেলে আমরা বলি যে উল্টাভাবে মনে রাখবেন, দেওয়ানি মূল মামলা মানে দেওয়ানি মূল মামলা এবং ডিক্রি জারি ছাড়া আইনের জগতে যত দরখাস্ত, যত আপিল, যত রিভিউ, রিভিশন যাই কিছু আছে সব জায়গায় আপনি 5 ধারার অ্যাপ্লিকেশন দিতে পারেন। এখন যদি এমসিকিউ আসে যে বিশেষ আইনে 5 ধারা প্রযোজ্য কিনা, এটা কিন্তু আপনার এই 5 ধারা থেকে প্রশ্নটা করে নাই, এটা করছে 29-এর ক্ষেত্রে সাবসেকশন 2 থেকে প্রশ্নটা করা হয় যে বিশেষ আইনে তামাদি আইনের 5 ধারা প্রযোজ্য কিনা। তো এটা 5 ধারার প্রশ্ন না, ওটা হচ্ছে আমাদের 29-এর 2-এর প্রশ্ন। তো তখন আপনি 5 ধারা যখন পড়বেন 29-এর 2টার মধ্যে কি আছে, নর্মালি যেটা বলে বিশেষ আইনে হইলে আমরা কি জানি, বিশেষ আইনে বিশেষ তামাদি দেওয়া থাকবে। এখন ওইখানে বলতেছে যে তামাদি আইনের 3 ধারা বাই ডিফল্ট বিশেষ আইনে থাকবে, প্রতিটা বিশেষ আইনে ধরে নেওয়া হবে যে তামাদি আইনে 3 ধারা আছে। এরপরে যেটা বলতেছে আমাদেরকে সেটা হচ্ছে যে 4 ধারা। এরপরে আমাদের যেটা দেওয়া আছে যদি ভুল না হয় 9 ধারা দেওয়া আছে, 9 থেকে সম্ভবত 12 ধারা এবং 22 ধারা দেওয়া আছে। এই ধারাগুলা যদি স্পষ্টভাবে সেখানে উল্লেখ করা থাকে যে তামাদি আইনের 4 ধারা, 9 ধারা এগুলা প্রযোজ্য হবে না, মানে এই কথাটা যদি স্পষ্ট উল্লেখ করা থাকে তবেই প্রযোজ্য হবে না, না হলে কিন্তু প্রযোজ্য হবে। আর এর বাইরে যত সেকশন আছে এগুলার প্রযোজ্যতা নাই। তাহলে এখানে কিন্তু 5 ধারা নাই, তার মানে 5 ধারা প্রযোজ্য হবে না যতক্ষণ পর্যন্ত স্পষ্টভাবে ওই আইনে উল্লেখ করা না থাকবে। যেমন এখন আপনার এমসিকিউ যদি হয় যে বার কাউন্সিল ট্রাইব্যুনালের যে আপনি আপিল যেটা করবেন ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে, সেখানে কিন্তু বলা আছে তামাদি আইনের 5 ধারা এবং 12 ধারা প্রযোজ্য হবে। এখন ওইটারও একটা এমসিকিউ আপনার জানা থাকলো যে বার ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে তামাদি আইনের 5 ধারার প্রযোজ্যতা আছে কি নাই, তো অবশ্যই প্রযোজ্যতা আছে, 12 ধারারও আছে, কারণ ওইখানে উল্লেখ করা আছে। তাহলে শুধু 5 ধারা 5 ধারা না, 5 ধারার সাথে 29-এর সাবসেকশন 2টাও দেখবেন, পাশাপাশি বার কাউন্সিলের যে রায়ের বিরুদ্ধে যখন আপনি আপিল করতেছেন সেখানেও বলা আছে, এটা একটু মাথায় রাখবেন। তাহলে পড়তেছেন আপনি একটা এমসিকিউ, কিন্তু আপনার 3টা একসাথে হয়ে গেল।
এরপরে চলে আসেন 9 নাম্বার, একজন জমির মালিক 18 বছর পর মামলা দায়ের করে, কিন্তু প্রমাণ হলো যে তিনি এই সময়ের মধ্যে কয়েকবার দখলে গেছেন, আবার দখল হারিয়েছেন। নর্মালি একজন ব্যক্তি বেদখল হওয়ার থেকে 18 বছর পরে মামলা দায়ের করছে, আদালতে সে এতটুকু প্রমাণ করতে পারতেছে যে বিগত 18 বছরে সে কয়েকবার দখলে গেছিল, আবার তাকে বেদখল করা হয়েছে। তাইলে এই পরিস্থিতিতে সময়সীমা কিভাবে গণনাটা আমরা করব? এখানে বলতেছে যে সম্পূর্ণ 18 বছর গণনা হবে, অ্যান্সার হচ্ছে যে না, এটা তো হবে না। যখন দখল হারিয়েছেন সেখান থেকে পুনরায় সময় গণনা শুরু হবে। এরপরে আছে প্রথম দখল থেকে গণনা শুরু হবে, আদালত চাইলে সময় বাড়াতে পারে, তো এটা পারবে না। তার মানে দুইটা আমরা কনফার্ম হইলাম যে 18 বছর সম্পূর্ণ গণনাও হবে না, আদালতও সময় বাড়াইতে পারবে না। তাহলে এখন আমাদের কনফিউশন কোনটা, যে প্রথম দখল থেকে কি আমরা গণনা করব, না যখন দখল হারিয়েছেন সেখান থেকে পুনরায় সময় গণনা হবে। কথা হচ্ছে যে বি হবে সঠিক অ্যান্সার। উনি বারবার গিয়েছিলেন, সর্বশেষ যেইবার ওনাকে বেদখল করা হয়েছে ওইখান থেকে আমরা 12 বছর হিসাব করব। তাহলে সর্বশেষ ওই ব্যক্তিকে যখন বেদখল করা হয়েছে সেখান থেকে 12 বছর আমরা হিসাব করব। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের বি, যখন দখল হারিয়েছেন সেখান থেকে পুনরায় সময় গণনা শুরু হবে। এরপরে যেটা 10 নম্বরে হচ্ছে চুক্তি প্রবলের ক্ষেত্রে কোনটি সত্য। এখানে বলতেছে যে দেখেন বায়না দলিল নিবন্ধিত হইতে হবে, বাকি টাকা মামলার সাথে জমা করতে হবে, তামাদি হচ্ছে 1 বছর, উপরের সবগুলো। তো সঠিক অ্যান্সার হবে আমাদের ডি, উপরের সবগুলো। আমরা কি জানি, এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আমাদের 21-এর এ ধারা বলে যে যদি চুক্তিটা জমি জমা রিলেটেড হয়, বায়না রিলেটেড হয়, দুইটা কন্ডিশন, চুক্তিটা অবশ্যই নিবন্ধিত হবে, অবশিষ্ট টাকা আদালতে জমা করতে হবে, আর তামাদি আইনের অনুচ্ছেদ 113 বলে 1 বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। তাহলে আপনি দেখেন যে কয়টা এমসিকিউ আপনি একসাথে পড়তেছেন, তামাদির অনুচ্ছেদটাও চলে আসলো, চুক্তি প্রবলটাও চলে আসলো।